আসসালামু আলাইকুম। আমি নারী ইন্টার্ন চিকিৎসক হিসেবে ওয়ার্ডে ধরনের রোগী দেখি, সে তাদের মধ্যে মানসিক রোগীর সংখ্যা নেহাতই কম নয়। এর মধ্যে মহিলা রোগী অনেক বেশি। কারণ আমি মনে করি ছেলেরা তাদের মানসিক সমস্যার বিষয়গুলো যেভাবে তাদের বন্ধুবান্ধব অথবা ডাক্তার অথবা তাদের পরিবারের সাথে শেয়ার করতে পারে, মেয়েরা সাধারণত নিজেদের কথাগুলো প্রকাশ করতে পারে না একটা সামাজিক দায়বদ্ধতার কারণে অথবা তাদের একটা ভয়ের কারণে যে মানুষ তাদের পাগল বলে আখ্যায়িত না করে। মেয়েরা তাদের কথা শেয়ার না করতে পারার কারণে ধীরে ধীরে তাদের মানসিক রোগের যে সীমাটা, এটা ধীরে ধীরে বাড়তেই থাকতেছে এবং তারা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে তারা একটা পরিবারের জন্য বা একটা সমাজের জন্য বোঝা হয়ে দাঁড়াচ্ছে। এই মানসিক রোগের চিকিৎসা বিষয়ে সরকারি অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, তবে সেটা চাহিদার তুলনায় অনেক বেশি অপ্রতুল। আমি যদি বলি আমাদের উত্তরবঙ্গে এই সেবার সুযোগটা খুবই কম, কিন্তু আশার বিষয় হচ্ছে সরকারিভাবে আমরা যতটুকু চিকিৎসা দিতে পারতেছি সেটা তো অবশ্যই একটা ভালো ব্যাপার। সাথে আমি দেখছি যে কিছু বেসরকারি প্রতিষ্ঠানও এগিয়ে আসছে, যেটা খুবই একটা আশার ব্যাপার। এর মধ্যে Monbari psychiatric care and research centre একটি বিশেষায়িত মানসিক ও মাদকাসক্তি হাসপাতাল, যা বেসরকারিভাবে এই ধরনের মানসিক রোগীদের সেবা প্রদান করে যাচ্ছে। এখানে নারীদেরও মনোরোগ চিকিৎসার বিষয়ে সুব্যবস্থা রয়েছে। আশা করি এই প্রতিষ্ঠানগুলো এভাবে সেবা দিয়ে নারীদের মানসিক রোগগুলো সারিয়ে তুলতে সাহায্য করবে এবং নারীদের যে সীমাবদ্ধতার জায়গাগুলো সেগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে, নারীদের সমাজে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সাহায্য করবে।